মা যাই হবে অবাক হয়ে যাবেন দেখলে।
এইখান থেকে ওই যে লাফায়, ওই দেখ, এনি তুইও নাম, দেখো মাছ।
খালি এই প্রচুর প্রচুর। এই
কি বলছো আমার সাথে?
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি বরিশাল থেকে। আমি HD family. সবাই কেমন আছেন? শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন, ফুল ভিডিও দেখে তারপর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আমি এখানে রুই মাছের একটা ভুনা করতেছিলাম। এরপর যে ইফতার সব বানাইছি তা মানে সেগুলো আর আপনাদের সাথে আজকে আর শেয়ার করতেই পারি না, একেবারেই ভুলে গেছিলাম। কারণ মানে একটা জায়গায় চলে গেলে আসলে তখন আমার ওই মোবাইল হাতে নেওয়ার, আমি তো আগে থেকেই বলছি আসলে রোজার মাসে না আমি একটু ফ্রি থাকতে চাইছিলাম। তো আমার এদিক থেকে মানে মাছ ভুনাটা হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এরপর আমি জোহরের নামাজ পড়তে যাবো বাচ্চাদের নিয়ে। আর নামাজ পড়তে গেলে না আমার ওই যে আমার জায় নামাজটা কে লাইসে দেবে এটা নিয়ে আমার তিন বাচ্চার মধ্যে একটা মানে কোয়ারেল হয়। ও মানে তিনজন আমার জায় নামাজ লেসে দেবে এরকম একটা হয় মাশাল্লাহ। তো এই যে এখন বাচ্চাদের নিয়ে আমি একসাথে জোহরের নামাজটা পড়ে নেব। তারপরে রেস্ট নেওয়ার পরে মানে ঠিক ইফতারের ঠিক আগ মুহূর্তে মনে হয় 10-15 মিনিট আগে আমাদের সামনে একটা খাল আছে, সেখানে প্রচুর মাছ হঠাৎ করে মানে লাফালাফি ধরতেছে সব, আমার ভাবিরা, আমার চাচিরা, চাচাতো ভাইরা। খুব মজার একটা মোমেন্ট ছিল। তবে একটু ক্যাপচার করছি, আপনাদের সাথে শেয়ার করবো। এইটুকুই আসলে আপনাদের সাথে দেখাইছি, আর তেমন কিছু আমি দেখাইতে পারি নাই। তারপরে এসে ইফতার করছি খুব তাড়াহুড়া করে, কারণ ওই যে ওখানে দাঁড়ানো ছিলাম।
আপনি কেমন আছেন কাকি?
আচ্ছা ভালো মা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি মাছ রে?
মা যাই হবে অবাক হয়ে যাবেন দেখলে।
এইখান থেকে?
খালি এই প্রচুর প্রচুর।
ওই যে লাফায়, ওই দেখ, এনি তুইও নাম।
আব্বু গেছে ওই মাথায়, আব্বুর দামে
এই হাসি, এই ইমরান গাড়ি চালাইতে মানা হচ্ছে কোথায় না গুড়া গলা।
মিনের যাইতে পারে না, মানে অবাক হয়ে গেছে আমরা সবাই।
এই সর সর।
সরো, এটা লোকমান।
আমার মেয়ে কই?
এই কই, এই যে
আমি তো মাঝখানেই করো, ও সব পড়ে যায়, তুমি দূরে যাও।
তোমার ভাইরাল বানায় দেই।
গাড়ি চালাই কর মানা হচ্ছে মাইগিলা এনি গাবলাটা একটু
কি নাম কয় তুই? তুই আর শুধরাইলি না।
এমন করে ধরে কেমন
হ্যাসা, এগুলো বলে হ্যাসা।
না না, ভালোই বল।
আল্লাহ, দেখ মাছ লাভ দিয়ে লাভ দিয়ে যায়। হানিমিম, দেখো মাছ।
তোমারে আজকে
ই আল্লাহ, চলে যাচ্ছে আরো। হাফসা নাম, বুয়া নামও। কতগুলা কাজকি করে লইছে বুয়া।
আপনি ধর
মামুন নাম। বাবা প্রচুর মাছ, মাছে কমতি নেই। কি হয়েছে হঠাৎ করে কে জানে।
আমাদের এই খালটাতে না আরও মানে যখন আগে অনেক বছর আগে আমাদের বিয়ের আগে তখন আরও বেশি অনেক মাছ পাওয়া যেত। তখন সবাই আমাদের এখান থেকে মাছ ধরে সেখান থেকে আসলে জীবিকা অর্জন করতো। বলে না বরিশাল আসলে নদীর মাঠ থেকে, মানে নদীর দেশ। আমাদের বরিশাল প্রচুর নদী আছে, খাল বিল, এখান থেকে ছোট ছোট মাছগুলো এগুলো ধরেই মানুষ আসলে জীবিকা খুব মানে প্রধান জীবিকা হচ্ছে মাছ এই যে নদী থেকে। তো এই যে আমি একটু ফালুদা খাচ্ছিলাম, এখানে কিন্তু ওই যে এটা ডেজার্ট আইটেমের মতো যে ইট দিয়ে বানায়, সাবু, ফল, নুডলস, যেটা আসলে কোনো এগুলো বানায়। হামিমকে ভাত খাওয়াই দিব, এদিক থেকে হামিম একটু অভিমান করছে হাদিকার সাথে কি নিয়ে বাঁচছে কে জানে।
আর তো আপনাদের ভিতরে আসলে কার এরকম বাবু আছে যে মানে এক লোকমা খায় আর তিরিং বিরিং নাচে? আমার হাদু পাখি তো মানে সে ভাত নেবে আর দেখবেন যে কিভাবে ডঙ্কুরের মতো লাফায়, এক রুম থেকে আর এক রুমে ছোটাছুটি করে। এই যে শুরু হয়ে গেছে ওর নাচ। আমি কিন্তু ভাত নিয়ে বসে আছি এক জায়গা, ও কিন্তু এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে সে রান্নাঘরে চলে যাবে। মানে আমার বাবার বাসায় যে রান্নাঘর আছে ওখানে নাচতে নাচতে চলে যাবে। এই হচ্ছে ওর অবস্থা। ধরে বেঁধে খাওয়াতে হয়, তো যতটুকু খায় সেটা নাচের মাধ্যমে আবার চলে যায়। তো বন্ধুরা, আমার এই ছোটো একটা ভিডিও, একেবারেই ছোট 6 মিনিটের একটা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি আপনাদের থেকে। দোয়া রাখবেন আমার জন্য। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।